বড়লোকের শীতের দিন।
আজকে এত ঠান্ডা পড়েছে না, শীতের দিনে স্কিনটা পুরো ড্রাই হয়ে যায়। আমার বেটুটা যে কি করছে, যাই তো একটু কি দেখে আসি। Betu, what are you doing Betu?
Nothing mom.
Bijli কি তোমাকে মিল্কশেকটা দিয়ে গেছে?
Yes mom.
বেটু, আজকে কিন্তু তুমি একদম ব্ল্যাঙ্কেটের নিচ থেকে বেরোবে না। দরকার পড়লে তোমার পটি টয়লেট যা করার সব বিছানাতেই করে নেবে, বিজলি এসে পরিষ্কার করে দিয়ে যাবে। তাও যেন মাটিতে পা না পড়ে, কেমন? আর স্কিন কেয়ারটা করছো তো ঠিক করে? খুব ঠান্ডা পড়েছে, নয়তো কিন্তু স্কিন পুরো ড্রাই হয়ে যাবে।
হ্যাঁ, স্কিন কেয়ার তো করেছি, বাট মম আমি তো ভাবছিলাম আজকে ফ্রেন্ডদের সঙ্গে একটু পার্টি করতে যাব।
নো বেটু, আজকে নয়, অন্য দিন যেও, কেমন? তুমি তো জানো বলো, আমি আর তোমার ড্যাডি তোমাকে নিয়ে কতটা টেনশন করি। তোমার যদি ঠান্ডা লেগে যায় তাহলে তো আমরা পাগল হয়ে যাব, বলো।
বাট মম, আমি তো ওদের প্রমিস করেছিলাম যে আজকে আমি ওদের ট্রিট দেব।
ওকে ফাইন, তুমি ওদের বাড়িতে ডেকে নাও, তোমার যা যা দরকার সব আমি অর্ডার করে দিচ্ছি, কেমন? বাট তাও আজকে বাইরে যেও না please।
Okay mom, thank you.
আমাদের শীতের দিন।
কি ঠান্ডা পড়ছে রে, যাই একটু সরষের তেলটা মাখি, গাটা গরম হবো। বাপরে বাপ, কি ঠান্ডা পড়ছে রে, জলগুলো একদম বরফের মতো হয়ে গেছে গা। ফরফরি এটা কি করতেছে দেখি গা তো। ফরফরি, এই ফরফরি,
কি
কি রে তুই এখানে বিছানা ছেড়ে উঠোস নাই? রাস্তায় যা দেখ পোলাপানটি কি সুন্দর খেলতাছে, দৌড়াইতাছে, আর তুই বুইড়া দামড়ি হইয়া আমার হাতে হাতে কাজ করবি তা না বিছানা ছেড়ে উঠতে পারে না।
শীতের দিনে কি ব্ল্যাঙ্কেটের নিচ থেকে বের হয়ে যায় নাকি? কি ঠান্ডা বাইরে দেখো না।
হ্যাঁ, তোর বাপে তো আমার চাকরানি করে আনছিল না, তোরা রাজরানীর মতো হুকুম করবি আর আমি ঠেকি ঠেকি রাইন্দা দিমু, বয়া বয়া খাবি। মানে তগই শীত করে, আমার তো আর শীত করে না।
পুর চুপ করো তো, সবসময় এত চিল্লা চিল্লে ভাল লাগে না, ব্যাক ব্যাক করতেই থাকে করতেই।
হ্যাঁ, আমার কথা তো এখন তোকে ভাল লাগবেই না। যা, কতটি জামা কাপড় দিয়ে রাখছে ওগুলো যা ধো, কাম কর কাম কর যা।
এত ঠান্ডার মধ্যে আমি এখন জামা কাপড় কাচবো?
4 দিন ধরে যে চান করস না, গাটা দিয়ে তো কুত্তা বাচ্চা কুত্তা বাচ্চা গন্ধ বেরিয়ে গেছে। সারাটা দিন ব্ল্যাঙ্কেটের তলে ঢুইকা থাকবি, ব্ল্যাঙ্কেটটা দিয়ে পর্যন্ত গন্ধ বেরিয়ে গেছে। ব্ল্যাঙ্কেটটা কি তোর বাপে এসে ধুয়ে দেওয়া যায়? সারাটা ঘর দিয়ে গন্ধ বেরিয়ে গেছে, ঘরে ঢুকতে ঢুকতে নাকের মধ্যে ভুসকা ভুসকা গন্ধ বেরোয়। চান কর যা যা।
ও মা, এখন আবার স্নান করবো, তাহলে একটু গরম জল করে দাও।
গরম জল, গরম জল লাগবো না, যা জামা কাপড় ধো, কলপাম করবি, গরম জল বেরোবো, ওইটা দিয়ে চান করে এসে সরষের তেল মাখবি, সারা শরীর গরম হয়ে যাবো। যা তাড়াতাড়ি চান কর যায় নিয়া, আমার যেন আর চিল্লাইতে না লাগে।
ধুর ব্যাং।